হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম Ritur Satkahan-এ। আবার অনেক দিন পরে একটা ব্লগ এসছে, আর এটা হচ্ছে অপেক্ষার অবসান। তো অবশেষে পাহাড়ে এসে বরফ বরফ না দেখে হয়। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বরফের ব্লগ। তো চলো, এইটার পরেও আরও দু তিনটে পার্ট আছে যে আমি এবার আশা করছি পরপর তোমাদের সঙ্গে শেয়ার করে দিতে পারবো। তো আজকে আমরা ফাইনালি যাচ্ছি মানালি থেকে শিশু ভিলেজ, তারপরে আরও যত জায়গা আছে মানে বরফের সব জায়গায়। আর ওখানে যাওয়ার আগে আমরা ড্রেসও পরে নিয়েছি, বাট এটা একদমই বোকা বোকা ছিল, ড্রেসটা পরে পরলেও হতো, কিন্তু যেখান থেকে আমরা ড্রেস নিয়ে যাইনি, তো যেখান থেকে ড্রেস রেন্ট নিয়েছিলাম ওরাই আমাদেরকে ড্রেসগুলো পরিয়ে দিয়েছিল। কিন্তু পরার পরে বুঝলাম যে এখন হ্যাঁ এতটা ঠান্ডা নেই বা কিছু নেই যে এখনই এই ড্রেসগুলো পরতে হবে। তার জন্য ভাবলাম চলো ড্রেসগুলো আমরা আবার খুলে নিই, খুলে নিয়ে তারপরে যখন পৌঁছাবো একদম বরফে তখন গিয়ে পরবো। আর দেখো ওই যে দূরে বরফের পাহাড় হাতছানি দিয়ে ডাকছে, বলছে আয় আয় আমাকে উপভোগ কর। আর সত্যি বরফ দেখলে মনটাও পুরো শান্তি হয়ে যায়, অনেক ভালো লাগে, অনেক বেশি ভালো লাগে। তো আমরা এখন বরফের দিকে এক এক করে এগিয়ে যাচ্ছি দেখো, আর যত কাছে যাচ্ছি তত মনে হচ্ছে কখন বরফের সাথে মিশে যাব। তো যাই হোক চলো বরফে তো অবশ্যই যাবো, আর সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করছি, করব। কিন্তু সবার আগে যেটা করবো সেটা হচ্ছে আমরা ব্রেকফাস্ট করে আসিনি, সকালবেলা স্নান করেই বেরিয়ে গেছি। আর এখন আমরা মানালিতে ছিলাম, দুদিন আমরা মানালিতে ছিলাম আর কি। আজকেই আমাদের লাস্ট ডে, আজকে না সরি কালকে আমাদের লাস্ট ডে মানালি থেকে, কালকে আমরা বেরোবো, তো তখন যাবো পাঞ্জাবে। তো তার আগে চলো আগে মজা করে নিই। এতগুলো দিন দেখতে দেখতে যে কী করে কেটে গেল জানি না। আর এটা ভিডিওটা আমার আগেই দেওয়া উচিত ছিল, বাট তোমরা তো জানো আমাদের উপর দিয়ে অনেক কিছু হয়ে গেল, দিম্মা চলে গেল, সমস্ত কিছু সবটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি, আপডেট তোমাদের সঙ্গে দিতেই থেকেছি। তো যার জন্য আরও এত লেট হয়ে গেল ভিডিওগুলো দিতে। আর দেখো আমরা বরফের অনেক কাছাকাছি চলে আসছি, কিন্তু ওই ঝাপলা ড্রেসগুলো আমরা পরে পারছিলাম না। তো এখনও যেহেতু ব্রেকফাস্ট বাকি, সমস্ত কিছু বাকি ছিল, তাই আগে আমরা ভাবলাম চলো এখন ড্রেসগুলো খুলে দিই, যখন বরফে যাবো তখন ড্রেসগুলো আবার পরে নেবো। তো এখন আমরা ফ্রেশ হলাম, এবার করবো হচ্ছে সকালে ব্রেকফাস্ট। আর জানো না বাইরে এত কস্টলি সব কিছু, মানে এখন মনে হয় যে আমার ওয়েস্ট বেঙ্গল অনেক ভালো, অনেক সস্তা, আরে অবশ্যই ওয়েস্ট বেঙ্গল বেস্ট। তো যাই হোক এখন আমরা ব্রেকফাস্ট করব হচ্ছে ব্রেড বাটার ম্যাগি স্যান্ডউইচ, এগুলো খেয়েই আমরা কদিন ধরে আছি, অমলেট। তো এখন ওই ব্রেড বাটার অমলেট আর চা, এইটুকু একটা চায়ের দাম নিয়েছে হচ্ছে ব্ল্যাক টি হচ্ছে টোয়েন্টি রুপিস আর মিল্ক টি হচ্ছে ফর্টি রুপিস। তো এরকমই এখানে কস্টলি, কিন্তু কি বলতো পাহাড়ের মজা তো পাহাড়েই আছে, আর কস্টলি তো হবে, ওরা অনেক কষ্ট করে নিচ থেকে সব জিনিস নিয়ে উপরে যায়, তো সেখানে হবে। তো দেখো ফাইনালি চলে এসেছি আমার ড্রিম ডেস্টিনেশন বরফের মধ্যে। আর আমার সবথেকে বড় স্বপ্ন কী ছিল জানো, আমার গোপালকে নিয়ে আমি বরফে আসবো।
হ্যাঁ, অনেকে বারণ করছিল পারবি না, পারবো না এই ভেবে বলেছিল, বাট আমি আমার মনের মধ্যে একটা জেদই ছিল, যদি পাহাড়ে যাই বা যদি কখনো বরফে যাই মাধুকে নিয়েই যাব। তো ফাইনালি মাধুকে নিয়েই চলে এসেছি। আর আরেকটা স্বপ্ন ছিল মাধুকে আমি সাদা বরফের মধ্যে লাল ড্রেস পরিয়ে বসাবো। তো দেখো সেটাই হয়েছে, আমার স্বপ্ন পূরণ হয়েছে। আমার ছেলেকে কি সুন্দর সাদা বরফের মধ্যে লাল ড্রেস পরে বসিয়েছি। এটা আমার জীবনের একটা অনেক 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 বড় স্বপ্ন ছিল যে আমি আমার মাধুকে বরফে তো আনবো, আর সঙ্গে একটা লাল ড্রেস পরাবো আর সাদা বরফের মধ্যে বসিয়ে রাখবো। আর নিজের ক্ষেত্রেও ছিল একটা লাল রঙের ড্রেস পরবো, পরে অনেক রিলস বানাবো, অনেক ভিডিও বানাবো। একটা স্বপ্ন থাকে না, আমার জীবনে তো স্বপ্ন শুধু একটাই, বরফে ঘোরা। তো যাই হোক, এখন হাতের গ্লাভসটা খুলে দিলাম, তার কারণ হচ্ছে আমার ছেলের গায়ে একটুখানি বরফ দেবো, দিয়ে দিয়ে ওকে মজা দেওয়াবো। আর একটুখানি বরফ নিয়ে আগে ওকে খেলিয়ে দিই, তারপরে আমরা ভিডিও ফটো যা করার করবো। আর জানো না এই বরফের মধ্যে আমি যে কতবার পড়ে গেছি, ধপ ধপ করে পড়েই যাচ্ছি, বুঝতে পারছি না তো কোথায় বরফ বেশি কোথায় কম। তো তার জন্য ধপ ধপ করে পড়ে যাচ্ছিলাম, কিন্তু কি করবো, মজাও লাগছে, লাগছিল না কারণ বরফ ছিল তো একটু অত লাগছিল না। তো দেখো আমি এখন আমার ছেলের গায়ে বরফ ছুঁড়ে ছুঁড়ে মারছি, ওই দিক থেকে শুভ আমাকে হেল্প করবে, ও বরফ দিচ্ছিল, অনেক মজা করছিল।
Finally dream true come true, স্বপ্ন সত্যি হলো।
আর দেখো সেকেন্ড ড্রিম আমার যেটা, সেটা হচ্ছে red dress পরে হোয়াইট বরফে।
কতদিনে শখ ছিল একটা ড্রেস পরে এরকম বরফের মধ্যে থাকবো, হাঁটবো, চলবো, ছবি তুলবো, আর ফাইনালি সেটা পূরণ হয়ে গেল। আচ্ছা, আমরা ফটো তুললাম ক্যামেরাম্যান দিয়ে, আর আমি কটা শুভর সাথে রিলস বানাবো, তো সব ডান হয়ে যাবে। চলো আগে একটা নিজে সিঙ্গেল রিলস বানিয়ে নিই। অনেক মজা করছি আমরা সবাই, অনেক মজা করছি, রিলস বানাচ্ছি। এখনো মাধুকে নিয়ে রিলস বানানো হয়নি, তবে আগে মাধুকে নিয়ে একটা সেলফি তুলে নিই, তারপরে রিলস বানাচ্ছি।
তোমার আর একটা গ্লাস কোথায় গেল?
ওইখানে আছে,
একটা তো দিয়েছো, আর নেই।
আর এটা কাকে দিয়েছি আগে? শুভ, ও শুভর পকেটে আছে, দিয়েছি আমি। তো চলো, হ্যাঁ দেখো আমি এখন মাধুর সাথে রিলস বানাচ্ছি, হয়তো বুঝতেও পারছি না।
ব্যাটারিটা আবার শেষ হবে।
তো আমরা এখন এসেছিলাম হচ্ছে কোথায়, কোথাও ও শিশু ভিলেজে।
শিশু ভিলেজ।
আর আমরা এখানে এসে শিশু হয়ে গেছে। আর সব থেকে বড় শিশুটাকে দেখো, আমার শিশুর সাথে আমার শাশুড়ি শিশু হয়ে আছে, ওই দেখো শুয়ে আছে।
সামনে নিয়ে গিয়ে দেখা।
দাঁড়াও তোমাদেরকে সামনে নিয়ে গিয়ে দেখাই। তো আমি তো ভিডিও কবে আপলোড করবো জানি না, তাই এগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো মাধু আর মাধু ঠাকুমার কাণ্ডটা একবার দেখো, দেখো দেখা যাচ্ছে? হ্যাঁ দেখো দুজন মিলে কি করছে। তো আমরা খুব মজা করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, ঠিক আছে?
এখানে একবার
হ্যাঁ এখন ভিডিও করে রাখি। ঠিকই বলেছে, এবার আমার দম নিতে কষ্ট হচ্ছে,
ঠিকই বলি,
আমি এখন বুঝতে পারিনি।
মানুষ প্রথমে নিডল।
এবার যাবি?
তো ফাইনালি বরফ থেকে আমরা চলে এসেছি। আর আসার পরে এমন টায়ার্ড হয়ে পড়েছিলাম যে আগে এসে ঘুমিয়েছি, এই ঘুম থেকে উঠলাম। এবার আমরা যাচ্ছি মানালি মার্কেটে মার্কেটিং করতে। বাট সত্যি কথা বলছি, ফ্রেন্ডলি বলছি, এখানে এত কস্টলি না, এখান থেকে কিছু মার্কেটিং করা যাবে না। আর জানো এখানে মাছ দেখো, মা এইভাবে ম্যারিনেট করে বিক্রি হচ্ছে, তন্দুর করে দিচ্ছে মেবি। কিন্তু এখানে কী সব মাছ কিনে আমি জীবনে নামও শুনিনি। তো যাই হোক, আমি না মাছ ভালোবাসি না, আমার মাছ একদমই ভালো লাগে না। কিন্তু এই চোদ্দো পনেরো দিন বাইরে থেকে আমার না কেমন মনে হচ্ছে যে কবে বাড়ি যাবো আর মাছের ঝোল ভাত খাবো। তো যাই হোক, এখন আমরা মানালি মার্কেটে ঘুরছি। এখানে এসে একটা জিনিস খুব ভালো হয়েছে, একটা বেঙ্গলি রেস্টুরেন্ট পেয়েছিলাম, এত ব্যবহার ভালো আর এত ফ্রি, মানে কম দাম যে আমরা রোজ দিন মাটন খেয়েছি। যে কদিন মানালিতে আমরা ছিলাম, আমরা মেবি দু রাত তিন দিন ছিলাম, আমরা রোজ দিনই মাটন খেয়েছি। আর তবে জিনিসপত্র প্রচণ্ড কস্টলি, বাট যেহেতু বেঙ্গলি হোটেলটা পেয়েছিলাম বলে অসম্ভব ভালো ছিল। যদি হোটেলের নাম্বারটা আমার কাছে থাকে, কার্ডটা, আমি তাহলে কখনও কমিউনিটিতে শেয়ার করে দেবো। তো খুব ভালোভাবে খেয়েছি। আর আজকে হচ্ছে নেক্সট ডে মন সকালবেলা মর্নিং, মন্দির বলছি, তো নেক্সট ডে মর্নিং। আর আমরা এখন যাব হচ্ছে হিড়িম্বা দেবী টেম্পল। তো মানালিতে এটাই আজকে আমাদের লাস্ট দিন, এরপরে আমরা এখান থেকে চণ্ডীগড় চলে যাব। তো চলো, চলে এসেছি হিড়িম্বা দেবী টেম্পলে। আর এত অসাধারণ জায়গা না, এরকম জায়গাগুলো আমার খালি মনে হয় আমি যেন স্বপ্নে দেখেছি, এরকম পুরোনো পুরোনো জায়গাগুলো। তো এখানেও আমরা মাধুকে নিয়ে এসেছি। আর এখানেও একটু পরে দেখতে পাবে মাধু অসম্ভব অসম্ভব অনেক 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 ভালোবাসা পেয়েছে, সবার থেকে অনেক ভালোবাসা পেয়েছে। আর হিড়িম্বা দেবী টেম্পলটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি বাইরে থেকে। ওখানে ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, আর আমরা ভেতরে যাইও নি, কারণ প্রচণ্ড ভিড় ছিল, অনেক ভিড় ছিল। এবার মাধুকে নিয়ে না অতক্ষণ করে দাঁড়ানো আমার পক্ষে সম্ভব হচ্ছিলো না, আমার পক্ষে কি কারোর পক্ষে সম্ভব ছিল না। আর ওকে কোথায় রাখবো বলো, লাইনে তো সবাইকে দাঁড়াতে হতো। তার জন্য আমরা আর পুরো টেম্পলের ভেতরে যাইনি, আমরা বাইরে থেকে দেখেছি। বাট অসাধারণ ছিল, পুরো মানে স্বপ্নের মতো ছিল সবটাই। বাট এখানে আমরা আরেকটা জিনিস করছি, এখানকার যে ড্রেস হয় সেগুলো আমরা পরেছি। তো চলো সেটা শেয়ার কর। আর ওই যে দেখছো টেম্পলটা দেখা যাচ্ছে কিনা জানি না, চলো কাছ থেকে তোমাদেরকে ভালো করে দেখায়। এই হচ্ছে হিড়িম্বা দেবী টেম্পল। আর দেখো কত বড় লাইন, এত বড় লাইন পেরিয়ে কি করে যাবো বলো, তার জন্য আর যাওয়া হলো না। আর ঠিক আছে, হয়তো মেবি কপালে ছিল না দেবীর দর্শন করা, বাট বাইরে থেকে দেখেছি অসম্ভব সুন্দর লেগেছে। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে এখানকার যে পোশাক আছে, ট্র্যাডিশনাল ড্রেস আছে যেটা, সেটা অবশ্যই পরতে হবে। যেখানে গেলাম সেখানকার ট্র্যাডিশনাল ড্রেস পরে যদি ফটোই না তুললাম, ভিডিওই না করলাম, তাহলে কি করলাম বলো। আর এখানে দেখো আমার ছেলে ভালোবাসায় পরিপূর্ণ হয়ে যাবে, কত ভালোবাসা পাবে। আর লাইনটা দেখেছো কত বড়, তাহলে বলো এই লাইনে কি করে দাঁড়াবো। আর এদিকে একটা অদ্ভুত জিনিস হচ্ছিলো, এখানে ভোগ খাওয়ায়। যদি আমরা অনেকক্ষণ মানে একটু বেলা অবধি ওয়েট করতাম না, তাহলে ভোগ খেতে পারতাম, বাট অতটা টাইম ছিল না, কারণ আমাদেরকে আবার বেরিয়ে যেতে হতো।
চণ্ডীগড়। তো তার জন্য আমরা একটু তাড়াহুড়োই করেছিলাম। দেখেছো লাইন, কত বড় লাইন, অনেক ভিড় ছিল, অনেক ভিড় ছিল, যার জন্য আর দেবীর দর্শনটা হলো না। তো এখানে দেখো সবাই এই লেডিসগুলো বিক্রি করছিলো ড্রেস, বিক্রি না রেন্ট দিচ্ছিলো ড্রেসগুলো। তো আমরাও সে ড্রেস নেবো, বাট ভাবলাম আগে একটু টেম্পলটা যদি সামনে থেকে দেখা দেখা যায় আর তোমাদেরকেও দেখানো যায়, তো সেটাই চেষ্টা করছিলাম। আর অনেক ভিড় ছিল, বাট অনেক সুন্দর ছিল, অনেক পুরনো একটা টেম্পল ছিল। তোমরা গেলে কিন্তু অবশ্যই ভিজিট করো। আমরা তো মানে মাধুকে নিয়ে তারপর যেহেতু আমাদের সেদিন বেরিয়ে যাওয়ার ছিল তার জন্য পারিনি ভিজিট করতে, বাট তোমরা অবশ্যই করো। তো চলো, আমরা যে ট্যুর ট্রাভেলসের প্যাকেজটা নিয়েছিলাম তার মধ্যেই এগুলো ছিল। তো এখন আমরা এখান থেকে ড্রেস পরবো, ড্রেস পরে একটু ভিডিও বানাবো আর ভিডিও বানিয়ে চলে যাব। তো ফার্স্টে ড্রেস পরার কোনো প্ল্যান ছিল না, এখানে আসার পরেই দেখলাম যে সবাই ড্রেস পরছে। আমি শুভকে বললাম চলো তাহলে আমরাও পরি। তো আমি, শুভ আর আমার শাশুড়ি মা তিনজন মিলে ড্রেস নিয়েছিলাম, দিয়ে পরেছিলাম। তো তারও একটুখানি তোমাদেরকে দেখাচ্ছি। আর এই অবধি আমাদের এই বরফ মানালির ভিডিও শেষ আজকে। এরপরে যেটা আসবে সেটা হচ্ছে চণ্ডীগড়ের ভিডিও কিছু আছে গোল্ডেন টেম্পলে, তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো দেখো এখানে এসেই ফার্স্ট দেখলাম, দেখো সবাই ড্রেস পরে ওরকম ফটো তুলছে, তখন আমারও মাথায় এলো চলো আমি ড্রেস পরি। আর ওখানে আমার ছেলেকে বসিয়ে দিয়েছি যে তুমি একটু বসো, তোমার কতগুলো আমরা ফটো তুলে নিই। আর এখানে দেখো সবাই আমার ছেলের এসে এসে ফটো তুলছে, আবার কেউ বলছে একটু ওকে কোলে নেবো, কোলে নিয়ে আদর করবো, আবার কেউ হাতে টাকাও দিয়ে গেছে। তো সবটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই মুখেই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। চলো আর সময় নষ্ট না করে এবার ঝটপট যাই, গিয়ে ড্রেস পরে নিই। এবার দেখো মাধুকে নিয়ে সবাই কাড়াকাড়ি শুরু করে দিয়েছে। মাধু যেখানে যাবে সেখানে ঠিক নিজের ভালোবাসাটা জোর করেই আদায় করে নেয়, এটা আমি দেখেছি। তো এখানে সবাই মাধুকে নিচ্ছে, ইভেন যাদের থেকে আমরা ড্রেস নিয়েছি ওনারা এত ভালো ছিল, এত হেল্পফুল ছিল, আর মাধুকে ওনাদের এত ভালো লেগেছে যে ওনারা বলছেন যে তোমরা যাও, তোমরা ফটো তোলো, রিলস বানাও, ভিডিও বানাও, আমরা ওকে সামলাচ্ছি। আর সত্যি কথা, আমরা ফটো তুলেছি, রিলস বানিয়েছি, ভিডিও বানিয়েছি, আর পুরো সময়টা ওরা ওনারাই ওকে সামলেছে। আর এখানে দেখো একের পর এক সবাই আসছে আর মাধুর সাথে সবাই মিলে ফটো তুলছে। এরকম মানে যেখানেই মাধুকে নিয়ে গেছি এরকমটাই হয়েছে, সবাই দৌড়ে দৌড়ে এসেছে আর এসে ওর সাথে ফটো তুলেছে। এটা আমাদের জন্য অনেকটা ভালো লাগার জায়গা একটা। আর এমনিও আমি কোনোদিনই আমার ইচ্ছা নেই কোথাও যেখানেই যাই না কেন মাধুকে ছাড়া যাবার। এখানে দেখো এক এক করে সবাই নিচ্ছে, আর অসম্ভব ভালোভাবে মাধু সবার কোলে চলে যাচ্ছিলো, যেটা বেস্ট পার্ট ছিল। কারণ হট করে মাধুকে সবাই কিন্তু কোলে নিতে পারে না, তো সেখানে এনারা এত মানে স্লিম স্লিম মেয়েগুলো কী করে কোলে নিয়ে নিচ্ছিলো। তো মাধুর যাওয়ার ইচ্ছা ছিল তার জন্যই গেছে।
তো দেখতে পাচ্ছ আমার ছেলে কতটা ভালোবাসা পাচ্ছে। আর ফাইনালি দেখো এখানে যেখানে আমরা ড্রেস পরেছি সেই দিদিগুলো মাধুকে কোলে নিয়ে ফটো তুলেই যাচ্ছিল। আর আমাদের বললো যাও যাও তোমরা তোমাদের মতো ফটো তোলো, রিলস বানাও, ওকে তো কোথাও বসাতে হবে, তো ওকে আমরা রাখছি আমাদের কাছে, তোমরা করে নাও, তোমরা করে নিয়ে তারপরে এসো, তখন ওকে নিয়ে যাও। আর আমরা রেডি হয়ে গেছি। আমি রেডি হয়েছি কি জানি না, মনে পড়ছে না। তো শুভ যখন রেডি হয়নি, মেবি আমিও এখনও রেডি হইনি। তো চলো তোমাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিই, দেখিয়ে ভিডিওটা আজকে শেষ করছি। এরপরে লাস্ট একটা হয়তো পার্ট আসতে পারে, সেটাই হয়তো লাস্ট পার্টই হবে আমার পুরো ট্যুরের লাস্ট পার্ট। তারপর থেকে আশা করছি এরপর থেকে ভিডিও দেবো, বাট আমি আর বলবো না যে ভিডিও দেবো, কারণ অনেকবার তোমাদের বলেছি, প্রমিস করেছি আর প্রমিস রাখতে পারিনি। তো এই হচ্ছে আমার আর আমার বরের ফাইনাল লুক, যেগুলো রিলস আমি অনেক দিন আগে আপলোড করে দিয়েছিলাম, তোমরা জানোই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে বলো। অনেক দিন পরে তোমাদের কাছে এলাম, কারোর জন্য হাসা, আরও কেউ জোর করে বলেছে না না ভিডিও এবার দিতেই হবে দিতেই হবে। আমার মা তো বলেইছে, সঙ্গে কেউ একজন আছে যে আমাকে পুরো ইনসিস্ট করছে আমাকে ভিডিও দিতেই হবে, ভিডিও করতেই হবে, তো তার জন্য আরও ফাইনালি ফিরে আসা। আর দেখো দুপুরে লাঞ্চ করতে বসেছি, চলো বাই বাই, আবার তোমাদের সঙ্গে খুব শিগগিরই একটা নতুন ব্লগে দেখা হবে।